ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করুন মাত্র একটি ভিডিওর মাধ্যমে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে পারবেন। দর্শক, আমলটি করার আগে অবশ্যই কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে আমলটি করার জন্য অনুমতি দিয়ে দেব। দর্শক, আমলটি করার আগে দুটি বিষয় আপনাকে জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনোভাবে বিয়ে হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে যদি আপনার কোনো ধরনের বশীকরণ করা থাকে বা আপনাদের উপর কেউ যদি জাদুটনা করে রাখে বা জিনের কোনো প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু তার সাথে আপনার বিয়ে হবে না। তাহলে এর উপায় কি? উপায় হচ্ছে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে আপনাকে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি দীর্ঘ দশ বছর ধরে তদবির করে আসছি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। দর্শক, যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হচ্ছে তারাই কেবলমাত্র এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতে মহিমান্বিত নাম। নামটি হচ্ছে ইয়া মালিকু। আবার বলছি, ইয়া মালিকু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করবেন। তারপর একটি সাদা কাগজে আপনার প্রিয় ব্যক্তিটি যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন তার নাম লিখে সেখানে ফু দিয়ে দিবেন এবং সেই কাগজটি এক গ্লাস পানিতে সারা রাত চুবিয়ে রেখে সকালে আপনি সেই পানিটি ছেঁকে খেয়ে ফেলবেন। দেখতে পাবেন এভাবে যদি আপনার তার সাথে কোনো শারীরিক সম্পর্ক না করা থাকে কিংবা আপনাদের কারো উপর যদি কোনো জাদুটোনা বা বশীকরণ করা না থাকে বা জিনের কোনো প্রভাব না থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার সাথে তার বিয়ে হয়ে যাবে।